আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, আজ তোমাদের নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা নমুনা প্রশ্নপত্র দিব উত্তরসহ। বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের আগামী 15ই জুলাই পরীক্ষায় আসতে পারে, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তোমাদের নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা প্রশ্নটি কিন্তু 14 তারিখ রাতেই আমাদের হাতে এসে পৌঁছাবে, আর তখন আমি কিন্তু আমার এই চ্যানেলে খুব সুন্দর করে সেই ভিডিওটি আপলোড করব। তাই তোমরা যদি 100% সঠিক উত্তরপত্র পেতে চাও এবং অন্যদের থেকে ভালো মার্কস পেতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবে এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবে। তাহলে আমি যখনই তোমাদের ওই ভিডিওটি, তোমাদের প্রশ্নপত্রের এবং উত্তরপত্রের ভিডিওটি আপলোড দিব, তখন তোমরা কিন্তু সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবা। তাহলে চলো বন্ধুরা, আমরা আজকের নমুনা প্রশ্নপত্রটি দেখে নিই। প্রশ্নটির প্রথমেই একটি উদ্দীপক দেওয়া আছে এবং সেখানে বলা হয়েছে, তুমি এবং তোমার বন্ধু স্কুলের মাঠে বসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আলোচনা করছিলে। তোমার বন্ধু বলেছে যে এই পৃথিবীতে যেহেতু এখনও কিয়ামত নাজিল হয়নি, তাই এখনও নবী রাসূলগণের আগমনের ধারা প্রচলিত থাকবে। কিন্তু তুমি তাকে জানালে যে এটা সত্যি না, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সর্বশেষ নবী, তারপর আর কোনো নবী আসবে না। বন্ধুরা, উদ্দীপকটির পর এই প্রশ্নে একটি কাজ দেওয়া হয়েছে, কাজ 1। সেখানে বলা হয়েছে, তোমার বন্ধুর ভুল ধারণা সংশোধনের জন্য তাকে সঙ্গে নিয়ে একটি কাজ করো। নিচে দেওয়া শিরোনামের আলোকে একটি ব্যানার তৈরি করো। এই কাজে তোমার সেই বন্ধুর সাহায্য নাও। তারপর বলা হয়েছে, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ নবী। তারপর ব্র্যাকেটে বলা হয়েছে, কাজটি করার ক্ষেত্রে তুমি কিছু যৌক্তিক প্রমাণ যুক্ত করতে পারো। এছাড়াও আল কুরআন ও হাদিসের বাণীসমূহ লিখতে পারো। তো বন্ধু, এই ছিল তোমাদের কাজ 1। তো এখন আমরা এর উত্তরটি দেখে নেব। কাজ 1-এ আমরা ব্যানার শিরোনাম লিখব, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ নবী। ব্যানারে যোগ্যতা প্রমাণ বা যোগ্য প্রমাণ।
১. আল কুরআনের আয়াত। সেখানে লিখব, মুহাম্মদ তোমাদের পুরুষদের মধ্যে কারো পিতা নন, তবে তিনি আল্লাহর রাসূল এবং নবীগণের মধ্যে সর্বশেষ। আল্লাহ সব বিষয়ে সম্যক জ্ঞাত। সূরা আল আহজাব আয়াত ৪০। তারপর ২ নম্বরে লিখব হাদিসের বাণী। সেখানে লিখব, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে আর কোনো নবী নেই, আমি শেষ নবী। সহিহ মুসলিম। তারপর ৩ নম্বরে লিখব যৌক্তিক প্রমাণ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী ও কর্মকাণ্ড থেকে স্পষ্ট যে তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ নবী। তার জীবন ও শিক্ষাগুলি কিয়ামত পর্যন্ত মানবজাতির জন্য পথপ্রদর্শক। বন্ধুরা, এই ছিল তোমাদের কাজ একের উত্তর। এখন আমরা দেখব কাজ ২। তারপর কাজ ২-তে বলা হয়েছে রমজান মাসের গুরুত্ব ও এই মাসে করণীয় কাজসমূহ সম্পর্কে বিস্তারিত লিখো। রমজান মাস আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ তা নিয়ে লিখতে হবে এবং এই মাসে আমাদের জন্য কোন কাজগুলো গুরুত্বপূর্ণ তা সম্পর্কে আলোচনা করতে পারো। বন্ধুরা, আমরা এর উত্তরে লিখব রমজান মাসের গুরুত্ব ও এই মাসে করণীয় কাজসমূহ। রমজান মাস ইসলামের ধর্মের পবিত্রতম মাস, যখন মুসলমানরা সিয়াম পালন করে থাকে। এই মাসে আল কুরআন নাজিল হয়েছে, যা মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ সবচেয়ে বড় ধর্মীয় গ্রন্থ। বন্ধুরা, এরপর লিখতে হবে করণীয় কাজসমূহ। ১. রোজা রাখা। সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত খাবার, পানীয় এবং খারাপ কাজ থেকে বিরত থাকা। ২. তারাবির নামাজ পড়া। রমজান মাসের প্রতি রাতে তারাবি নামাজ আদায় করা। ৩. কুরআন পাঠ। রমজান মাসে অধিক পরিমাণে আল কুরআন পাঠ করা। ৪. জাকাত প্রদান। জাকাতের অর্থ গরিব ও অসহায়দের মধ্যে বিতরণ করা। ৫. ইফতার ও সেহরি। সময়মতো ইফতার ও সেহরি করা। বন্ধুরা, এরপর কাজ ৩, জাকাতের গুরুত্ব ও জাকাত আদায় না করার পরিণাম সম্পর্কে আলোচনা করা। এর উত্তরে লিখব জাকাতের গুরুত্ব ও জাকাত আদায় না করার পরিণাম। প্রথমে লিখব জাকাতের গুরুত্ব। জাকাত ইসলাম ধর্মের পঞ্চম স্তম্ভ, যা ধনী মুসলমানদের প্রতি আর্থিক দায়িত্ব পালন করতে উৎসাহিত করে। জাকাত প্রদান করলে সমাজের অর্থনৈতিক ভারসাম্য বজায় থাকে এবং গরিবদের সাহায্য করা যায়।
বন্ধুরা, এরপর লিখব যাকাত আদায় না করার পরিণাম। যাকাত আদায় না করলে ধনী এবং গরিবের মধ্যে ব্যবধান বাড়ে, সমাজে অসন্তুষ্টি বৃদ্ধি পায় এবং আল্লাহর কাছে ধনী ব্যক্তিদের দায়িত্ব পালন না করার জন্য জবাবদিহি করতে হয়। কুরআন ও হাদিসে যাকাত না দেওয়ার শাস্তি সম্পর্কে কঠিন সতর্কতা দেওয়া হয়েছে। বন্ধুরা, কাজ 4-এ বলা হয়েছে নফল সালাতের গুরুত্ব সম্পর্কে লিখো। কয়েকটি নফল সালাতের নাম ও তাদের আদায় করার কারণ এবং গুরুত্ব সম্পর্কে লেখো। এর উত্তর লিখব নফল সালাতের গুরুত্ব। নফল সালাত হচ্ছে ঐচ্ছিক নামাজ যা বাধ্যতামূলক নয়, কিন্তু আদায় করলে আল্লাহর নৈকট্য লাভ করা হয় এবং আখিরাতে উচ্চ মর্যাদা পাওয়া যায়। কয়েকটি নফল সালাত ও তাদের গুরুত্ব। ১. তাহাজ্জুদ। তাহাজ্জুদ রাতের শেষ ভাগে আদায় করা হয়। এই সালাত আল্লাহর কাছ থেকে দোয়া কবুলের অন্যতম মাধ্যম। বন্ধুরা, তারপর ২ নম্বরে লিখব দুর্য। সূর্য উদয়ের পর থেকে মধ্যাহ্ন পর্যন্ত আদায় করা যায়। এটি আধ্যাত্মিক প্রশান্তি ও রিজিক বৃদ্ধির কারণ। তারপর বন্ধুরা, ৩ নম্বরে লিখব ইশরাক। সূর্যোদয়ের কিছু সময় পরে আদায় করা হয়। এটি রিজিক বৃদ্ধির এবং মানসিক শান্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর ৪ নম্বর হচ্ছে চাশত। সূর্যের মধ্য গগনে পৌঁছানোর আগে আদায় করা হয়। এটি স্বাস্থ্য ও দীর্ঘায়ু লাভের জন্য আদায় করা হয়। তো বন্ধুরা, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা নমুনা প্রশ্নটির ১০০ ভাগ সঠিক সমাধান। বন্ধুরা, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমাদের সাথে শেয়ার করেছি। এটি অবশ্যই তোমরা শিখে যাবে। এমনও হতে পারে এই প্রশ্নটি পরীক্ষায় চলে আসবে। আর বন্ধুরা, কোন প্রশ্নটি পরীক্ষায় আসবে তা কিন্তু আজকে রাতে জানতে পারবো এবং জানা মাত্রই তোমাদের জন্য একটি ভিডিও নিয়ে হাজির হব এবং তোমরা সেই ভিডিওতে যে প্রশ্ন দিব সেটাই তোমরা হুবহু কমন পাবা। তাই তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দাও এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও। তাহলে আমি যেই তোমাদের জন্য ভিডিও আপলোড দিব সেই ভিডিও সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে যাবে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।